মায়ের হক 3 গুণ, এই জন্য 3 গুণ মায়ের খেদমত বেশি করতে হবে, ঠিক তবে ঠিক? পেটে ধারণ করেন কে? রক্ত প্রবাহিত হয় কার? প্রসব বেদনা সহ্য করেন কে? এই কথাগুলো সূরা লোকমানে বলে দিয়েছেন কে? ও দুনিয়ার মানুষ, দুইজনের ব্যাপারে ওসিয়ত করছি, একজন তোমার বাবা আর একজন তোমার মা। মায়ের দিকটা আল্লাহ নিলেন, হামালাতহু উম্মুহু, তোমার মা তোমাকে পেটে ধারণ করেছে। ওয়াহানান আলা হাওয়ান, একটার পর একটা কষ্ট সহ্য করে করে মা তোমাকে পেটে ধারণ করেছেন। যেই দিন তুমি প্রথম পেটে এসেছো, বমি করে মায়ের সব খাওয়া তুমি বের করে দিয়েছো। একটার পর একটা যন্ত্রণা এসেছে মায়ের। বড় হলা তুমি, মায়ের পেটে লাথি মেরেছ, রাতের ঘুম হারাম। মা একবার উঠে একবার বসে, চোখে ঘুম আসে না। আবার মা খেতে যায়, সারা রাত ঘুমাতে পারেনি, সকালে খেলো, তুমি লাথি মেরেছো, বমি করে সব খাওয়া বের করে দিয়েছে। এক একটা দিন প্রসবের ঘনিয়ে আসে, মা এক একটা মৃত্যু চোখের সামনে দেখে। সূতিকা গৃহে যাওয়ার আগে বাপের হাত ধরে বলে, তুমি আমাকে মাফ করে দিও, আমি বোধহয় আর ফিরবো না। এই অবস্থায় তার রক্ত প্রবাহ শুরু হয়। একটা ছেলে আসে, প্রথম বাচ্চাটা সেজদা দেয় মাটিতে, সেজদা দিয়ে পড়ে, মাথাটা বের হওয়ার সাথে সাথে মা একটু শুকরিয়া আদায় করে। এই মাকে যখন ওই শিশু দেয়া হয়, 10 মাস 10 দিনের কষ্ট মা ভুলে যায়। আল্লাহ বলছেন, এই মাকে ভুলবি না, এই মাকে ভুলবি না। অনেস্কুরণী আলাদাইক, আমার কৃতজ্ঞ হবি, বাপ মার কৃতজ্ঞ হবি। ফিরে যেতে হবে কার কাছে? কার কাছে? অপরাধ কি করেছস তুই জানোস না? তুই 1500 শিশুকে দুনিয়া থেকে বিদায় করেছিস তুই ক্ষমতায় থাকার জন্য। একদিনে 1500, কয়শো? কথা কন না কেন? 1500। আর বিগত 17 বছরে কত? কত? এই আমাদের বিপ্লবের বিরুদ্ধে কয়টা মামলা ছিল? কই গেছে বিপ্লব? 40। আর আমাদের এই দরবেশের 32টা। বলেন, একটা লোকের যদি 32টা মামলা হয়, এই জীবনে থাকে কিছু? বাড়িতেও থাকতে পারে নাই, হিজরত করে চলে গেছে সেই সেরাগালির পার হয়ে। 5 তারিখের পরে আবার এসে বাড়ি ঢুকছে। এরকম একজন দুইজন না, ওই সময় যারা মামলা খায় নাই এগুলো ছিল মুনাফেক। বহু হুজুর ওই সময় শান্তিতে ছিলেন, এগুলো হুজুর না, এগুলো খাজুর, এগুলো মুনাফেক, সরকারের পাঁচটা কুত্তা এগুলো।
আমরা ঐক্যের সাথে কথা বলি না, কিন্তু তোমরা যদি সামনের ঐক্য হতে না দাও, তোমাদের চেহারা উন্মুক্ত করে ছেড়ে দেব। ঐক্যের বিরুদ্ধে কথা বলে এরকম কিছু বেয়াদব আছে না নাই? আছে। যিনি সবচেয়ে বেশি সরকারের সাথে ছিলেন তিনি ঐক্যের বিরুদ্ধে কথা বলেন বেশি। এখানে একটা ছেলের পোস্টার দেখলাম, এই ছেলে সাইদি সাহেবের ফাঁসি চেয়েছে, এ এখন ওয়াজ করে বেড়ায়। কেন দাওয়াত দেন এ সমস্ত চোর ছেচরদেরকে? হ্যাঁ, একজন ছিলেন ফরিদউদ্দিন মাসুদ, কি নাম? উনি গিয়ে শাহবাগীদের সাথে হাত মিলিয়েছেন। এখন কোথায় তুমি? ওই মানুষটা তো অনেক পবিত্র জীবন নিয়ে চলে গেছেন, ঠিক না বা ঠিক? পৃথিবীর এমন কোন দেশ নাই যেখানে তার জানাজা হয় নাই। তোর জানাজা বাংলাদেশেও হবে কিনা আমরা সন্দেহে আছি, ঠিক না বা ঠিক? কার সাথে হাত মিলাও, আমরা আল্লাহর সাথে থাকবো, ঠিক না বা ঠিক? জীবন যদি চলেও যায় কোরআনের পথে থাকতে রাজি আছেন না নাই? হাত তুলে দেখাও মুসলমান। আল্লাহ কবুল করুন, আরো জোরে বলে আমিন। 60টা আয়াত ঘরে নিয়ে যাব, রাজি আছি তো? জাহান্নাম কয়টা? কয়টা? এই সেভেনের সাথে যোগাযোগ কম রাখবেন। ওই শয়তানেরা বাইর করছে লাকি সেভেন। সেভেন লাকি না, সেভেন হলো আনলাকি। সেভেন দিয়ে যা খাবেন দুনিয়া ধ্বংস, আখেরাতও সেভেন আপ। প্রতি বোতল খাবেন লিভার শেষ। এক সপ্তাহ রেগুলার খান, ইনশাআল্লাহ লিভার সিরোসিস হয়ে আল্লাহর রহমতে গরুর চেয়ে বড় হয়ে যাবে পেট। এক বোতলের ভিতরে মাত্র 5 চামচ চিনি থাকে, 3 চামচ সোডা থাকে, আর একটা গোপন ইনগ্রিডিয়েন্টস ইহুদির বাচ্চারা ব্যবহার করে, এটা বলে না, এটা খুব সম্ভব পোর্ক, শুকরের চর্বি। যেমন হিন্দু ভাইদের খাওয়া নিরাপদ নয়, ওরা গোস্তের সাথে, ওরা মিষ্টির সাথে গরুর মুত দেয়, কারণ গরুর মুত হলো ওদের পবিত্র জিনিস। করোনা যখন শুরু হয় ওদের ঠাকুর বলে গরু কা বউল পিলো, কুত্তার গরুর মুত খা। দেখছেন না ইন্টারনেটে কোথায় মুখ লাগাইছে? কোথায়? গরুর পিছনে মুখ লাগায়া কি খাচ্ছে? মুশরিকরা খুবই সয়। ওদের এক প্রধানমন্ত্রী ছিল মুরারজি দেশাই, নিজের পেশাব নিজে খাইত।
তো সাংবাদিকরা বলছে যে आप क्यों आपका बोल पी लेते हैं? कहा, अरे भाई मेरा सारी विटामिन यहाँ से निकल जाता है, मैं इसको घूम लेता हूँ। আমার মুতের সাথে ভিটামিন বাইরে যায়, এটা আমি খায়া শরীরে দিয়ে দিই। কত নোংরা। ইন্নামাল মুশরিকুনা নাজাস। সূরা তওবাতে আল্লাহ বলছেন মুশরিকটা হলো সবচেয়ে নোংরা আর সবচেয়ে পবিত্র হলো মুসলমান। সুবহানাল্লাহ। ভারতের এক বিচারপতি কালেমা পড়ে মুসলমান হয়েছেন। আল্লামা ইকবাল তার ঘটনা লিখেছেন। তাকে জিজ্ঞেস করা হলো, why did you become Muslim, আপনি কেন ইসলাম গ্রহণ করেছেন? তিনি বললেন, I went to the poorest mosque in the world, such a interior area, I couldn't find that mosque, bad smell. I found all mosque fully good smell in the mosque. আমি মসজিদে যখনই গিয়েছি একটা নেক গন্ধ, সুগন্ধ মসজিদে পেয়েছি। দুনিয়ার কোন ধর্মীয় উপাসনালয়ে আমি সেটা পাইনি। আমাদের যত পুরান মসজিদ তত সওয়াব বেশি। সবচেয়ে পুরান মসজিদ কাবা ঘর, এক সেজদা দিলে 1 লক্ষ সেজদার সওয়াব চলে আসে। এজন্য মসজিদ আছে যেখানে সেজদা দেব। মসজিদকে ভাগ করবেন না। যারা মসজিদ বানায়, আল্লাহ বলেছেন ওরা দুনিয়ায় মসজিদ বানায়, আমি জান্নাতে তাদের জন্য বাড়ি বানাই। যত বড় মসজিদ তত বড় বাড়ি বানিয়ে দিবেন কে? মান বানা লিল্লাহি বাইতান মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। আবার যারা মসজিদ বানায় তারা নবীদের সুন্নত কায়েম করে, ঠিক না বা ঠিক? কোন নবী দুনিয়াতে নিজের ঘর আগে বানান নাই। সাইয়েদনা ইব্রাহিম আগে মসজিদের কাজ ধরেছেন, ঠিক না বা ঠিক? ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম।